খেলা শুরু, Aranghata versus Betai Hasi medical hall.
খেলা শুরু হয়ে গিয়েছে।
ইন্দ্রজিৎ দাস।
গোল লক্ষ্য করে ছুটছিল রাজ একাদশে, সরাসরি গোলকিপারের।
গোল, এক শূন্য গোলে কিন্তু এগিয়ে গেল আরংঘাটা।
গোল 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 হয়ে গেল। আচ্ছা, jersey number nine, jersey number nine,
Jersey number nine Manju দাদা,
jersey number nine গোল করেছে আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এর জন্য পুরস্কার রয়েছে হীরা ফ্যাশন এবং ওয়াচ।
মঞ্জু।
প্রতিটি ম্যাচের প্রথম গোলকারীর জন্য পুরস্কার রয়েছে হীরা ফ্যাশন এবং ওয়াচ কর্মের পক্ষ থেকে।
আবারও সুযোগ আছে,
প্রোপাইটার রয়েছেন
কর না।
জে কে মহন্ত আমাদের মধ্যে রয়েছে।
আমরা মানে কে?
আমরা মানে তুমি বোঝো না, হাসি মেডিকেল আবার কি?
আচ্ছা,
গোলকিপার কিন্তু দারুণ চেষ্টা করেছিল।
হ্যাঁ, এই বলটি কিন্তু মাঠের বাইরে, গোল হয়নি। আসলে আমাদের গোলকিপারটা একটু
সুযোগ আছে কিন্তু,
আক্রমণ ছিল হাসি মেডিকেলের জার্সি নম্বর টেন, কিন্তু কোচের নাম বলো,
ধন্যবাদ মলয় বিশ্বাস।
ইস্ট বেঙ্গল টিমের কোচ বলো।
বাপা মাইক্রোফোন নিয়ে মঞ্চে চলে আসবে, ব্যাটারি পাল্টাতে হবে।
আচ্ছা যাচ্ছি।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে তরুণ দল ক্লাবের সেক্রেটারি মাননীয় রতন পোদ্দার মহাশয়। ওনাকে আমরা ব্যাস পড়িয়ে সংবর্ধনা দেব। ব্যাস পড়াবে আমাদের বিদ্যুৎ বিশ্বাস। বিদ্যুৎ বিশ্বাস। ধন্যবাদ জানাই বিদ্যুৎ বিশ্বাস এবং রতন পোদ্দারকে।
বল
বাচ্চু, সত্যি ফুটবল যদি দেখতে হয় রাজ একাদশের ফুটবল। এবং
গোল, আবারও গোল, দুই শূন্য গোলে এগিয়ে গেল আরংঘাটা
খেলার ফলাফল কি?
দুই শূন্য গোলে আগুয়ান হয়ে গেল রাজ একাদশ।
রাজ একাদশ। দারুণ বল, কর্নার,
এই মাঠের মধ্যে বলছিস নাকি তোরা? মাঠে এসে গেছিস তো। এই যে দাগ আর মাঝ মাঠ তোরা কোথায়?
অসাধারণ স্কিল ও পাস,
Super save, super save.
দারুণ পাস,
সত্যি দুর্দান্ত ফুটবল খেলছে কিন্তু রাজ একাদশ, একটি বলও কিন্তু মিস নেই। দেখো সঠিক পাস, দেখো আবার সঠিক পাস, আবার সঠিক পাস। কিভাবে খেলাটিকে সুইচ অফ সুইচ অন করা বলা হয়, মানে কখনো গতি বাড়াবো, তীব্র গতিতে আক্রমণ করব, প্রচন্ড গতিতে ধেয়ে যাব বিপক্ষের গোল লক্ষ্য করে। পিছন থেকে রাজ একাদশকে হাসি মেডিকেল অনেকক্ষণ কিন্তু বল ছুতেই পারেনি। দেখো বলটিকে কিরকম করে বের করে দিয়েছেন, বললাম না প্রচন্ড গতিতে বিপক্ষের উপর ঝাঁপিয়ে পড়ছে রাজ একাদশ।
অসাধারণ সেভ।
সুপার ফিস্ট, না গোলকিপার অসাধারণ, সত্যি দারুণ। চলো এগিয়ে, নয় নয় করে প্রায় খেলা শেষের মুহূর্তে আমরা জানিয়ে রাখি, Dolphin Electronics Nazirpur Nadia, Star Education of Science, math, physical science, life science পড়ানো হচ্ছে। আর মাস্টারমশাই রয়েছেন Gautam Biswas, Star Education of Science. Hasi medical সুন্দর বেসিক ফুটবলটা কিন্তু ভোলেনি কেউই। ভালো গোলকিপার, ভালো কিপিং, সঠিক outing. C R seven versus seven brothers, দুটি দলের উদ্দেশ্যে জানাচ্ছি আপনারা প্রস্তুত হয়ে নেবেন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা মাঠের ভিতর প্রবেশ করবেন।
আক্রমণ ছিল, শেষ মুহূর্তে জ্বলে উঠবার চেষ্টা করেছিল হাসি মেডিকেল।
এই খেলার ম্যান অফ the match.